হ্যালো বন্ধুরা, নতুন বছরে ফেব্রুয়ারী মাসে আইএসএলের ম্যাচে আবারও মাঠে নামছে মোহনবাগান super giant. League shield জয়ের ক্ষেত্রে এই ফেব্রুয়ারী মাসের ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ মোহনবাগানের কাছে। ফেব্রুয়ারী মাসে আইএসএলে মোট চারটি ম্যাচ খেলবে মোহনবাগান। আজকের ভিডিওতে ফেব্রুয়ারী মাসে মোহনবাগান কবে কার বিরুদ্ধে খেলবে, অর্থাৎ পরবর্তী চার ম্যাচের সময়সূচি দেখে নেব। চলো ফেব্রুয়ারী মাসের শেষ থেকে শুরু করা যাক। ফেব্রুয়ারী মাসের শেষ এবং মোহনবাগান ফেব্রুয়ারী মাসে তাদের চতুর্থ ম্যাচ খেলবে উড়িষ্যা এফসির বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এফসি ম্যাচটি খেলা হবে তেইশে ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের home match. Mohun Bagan versus Odisha F C ম্যাচটি অনুষ্ঠিত হবে সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। ফেব্রুয়ারী মাসে মোহনবাগান তাদের তৃতীয় ম্যাচটি খেলবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস কেরালা ব্লাস্টার্স পরস্পরের মুখোমুখি হবে পনেরোই ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের away match. Mohun Bagan versus Kerala Blasters ম্যাচটি খেলা হবে জওহরলাল নেহরু স্টেডিয়ামে। ফেব্রুয়ারী মাসে মোহনবাগান তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস পাঞ্জাব এফসি পরস্পরের মুখোমুখি হবে পাঁচই ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায়। এটি মোহনবাগানের home match. Mohun Bagan versus Punjab F C ম্যাচটি খেলা হবে মোহনবাগানের ঘরের মাঠ সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। ফেব্রুয়ারী মাসে মোহনবাগান তাদের প্রথম ম্যাচ খেলবে মোহামেডানের বিরুদ্ধে। মোহনবাগান ভার্সেস মোহামেডান পরস্পরের মুখোমুখি হবে পয়লা ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যে সাড়ে সাতটায়। মোহামেডান ভার্সেস মোহনবাগান ম্যাচটি খেলা হবে সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো বন্ধুরা, এই ছিল ফেব্রুয়ারী মাসে মোহনবাগানের চার ম্যাচের সময়সূচি। তোমাদের কি মনে হয় মোহনবাগান কি এই ম্যাচগুলি জিতে এক নম্বর স্থান ধরে রাখতে পারবে? তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগান ও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।